Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সকালবেলা যাচ্ছি হলো বাজারে। আজকে গোলুর বন্ধুর জন্মদিন, তাই নিমন্ত্রণ আছে। তাই ও গিফট কিনবে বলে বলল, মা চলো তুমিও আমার সঙ্গে, তাই জন্যই যাচ্ছি। নাহলে আজকে অনেক কাজ রয়েছে বাড়িতে, আজকে আমি বাজারের দিকে যেতামই না। তো চলুন বাজারে গিয়ে আগে ওর গিফটটা কিনবো, তারপরে বাজার করব, তারপরে একবারে চা খেয়ে বাড়ি আসবো। তো ওর গিফটটা কিনতে এখন খেলার দোকানে যাচ্ছি। ও ওর বন্ধুকে খেলার ওই জার্সি গিফট করবে বলেছে, তাই জন্য এই মাছ বাজার পেরিয়ে আমাদের যে খেলার জিনিস টিনিস পাওয়া যায় সেই দোকানগুলো, তাই এখান দিয়ে এখন ওখানেই যাচ্ছি। গিয়ে এই যে দোকানে পৌঁছে গেছি, আর এখান থেকেই ও নিয়ে নিচ্ছে বেছে ওর জন্য, মানে ওর বন্ধুর জন্য গিফটটা। তো ও যেটা নেবে সেটাই বার করে দেখাচ্ছে জার্সিগুলো। এবারে জার্সির সঙ্গে আবার প্যান্টও নেবে, তো ওর পছন্দ মতো কিনে নিচ্ছে এখন। এবারে ওখান থেকে আসলাম চায়ের দোকানে বসে এখন এখানটা চা বিস্কুট খাবো। আর গোলুও সকালে কিছু খেয়ে আসেনি, তাই ও চা বিস্কুট খেলো। আর তারপরে চলে আসলাম ফুল গাছ কিনতে। ওই মেয়েকে নিয়ে কালকে যে এসছিলাম স্কুলে, তখন দেখেছিলাম এখানে ফুল গাছ বসে, তাই এখান থেকেই কিছু ফুল গাছ নেব। তো ভাবছিলাম জবা গাছটা এই গোলাপ গাছটা নেব, কিন্তু আবার গোলাপ গাছটা দেখলাম ফুলটা ভাঙা, তাই আর নিতে ইচ্ছা করলো না। তো এখান থেকে অনেকগুলো গাছ নিয়েছি আমি, বাড়ি গিয়ে দেখাচ্ছি কী কী গাছ নিয়েছি। আর সব গাছের ফুলগুলোই দেখতে বেশ দারুণ লাগছিল আমার।
আমাদের বাজার হয়ে গেছে, গিফট কেনা হয়ে গেছে গোলুর বন্ধুর জন্য। কি কিনেছি বাড়ি গিয়ে দেখাবো। আর আমরা ফুল গাছ কিনেছি, গোলু দেখা, এই যে ফুল গাছ কত, বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি ফুল গাছ কিনেছি। চলুন আগে মার দোকান যাব, ওখান থেকে বাড়ি যাব।
তো এই যে মায়ের দোকানে চলে আসলাম হাঁটতে হাঁটতে আমি আর গোলু। আর মা এখানটা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে একজনের সঙ্গে কথা বলছিল। তো বেশিক্ষণ দাঁড়াবো না, মার সঙ্গে দেখা করেই চলে যাবো। মাকে বললাম বাড়ি যেতে, আসলো না। তো বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করে নিয়েই সবজি কাটতে বসলাম, কারণ রান্না হতে না হলে আবার দেরি হয়ে যাবে। ও সরি, সবজি কাটতে বসেছি, তার আগে দুই গামলা কেচেছি, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো কেচে টেচে এখন ওই 12টা মতো বাজে, তাই তাড়াতাড়ি করে আসলাম রান্না করতে। তো যাই হোক, এখন মেয়ে একটু চা করলো, তাই চা খেতে খেতে একটুখানি সবজিগুলোও কেটে নিলাম। এখন পালং শাক রান্না করবো বলে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে এখানে ওই যে পালং শাকের সঙ্গে বেগুন, আলু, পেঁপে, তারপরে শিম সব কেটে নিয়েছিলাম, সেগুলোই দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু কাঁচা লঙ্কা সব দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো ওদিকে সবজিটা সিদ্ধ হতে হতে আমি যে কটা বাসন পড়েছে, মানে ওই সকালের চায়ের বাসন, তারপরে রাত্রিবেলার বাসন, সেগুলো সব এখন মেজে নিচ্ছি। আর ওই যে ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর ওই কড়াইয়ে হচ্ছে পালং শাক এখন চাপা দিয়ে রেখেছি যাতে সবজিটা সিদ্ধ হয়ে যায়। আর দেখুন এই চায়ের বাসনটা মাজতে গিয়ে ভেঙেই ফেললাম বাসনের হ্যান্ডেলটা।
তো অনেক দিন ধরে নড়বড় করছিল, ভাবছিলাম কবে যাবে কবে যাবে, তো আজকেই গেল গিয়ে। আর তো এখন ওই যে বাসনগুলো মাজা হয়ে যাওয়ার পরে সব ভালো করে ধুয়ে নিচ্ছি আমি। আর ওদিকে দেখছি যে রোদটা দিচ্ছে কিনা, জামা কাপড়গুলো রোদের দিকে বারবার বারবার ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছিলাম, কারণ শীতকাল তো সহজে শুকাতে চায় না। আর মেশিনটা থাকাতে একটা উপকার ছিল কি যে ড্রাই করে মেলে দিলে তা দিনেকে দিন শুকিয়ে যেত, কিন্তু এখন তো সেরকমভাবে হয় না। আর আমি ভালো করে না জল চিপড়াতে পারি না, তাই জন্য আমারটা 2-3 দিন লাগে শুকাতে জামা কাপড়। তো সব বাসনগুলো ধুয়ে আমি একবারে সিঙ্কটাও পরিষ্কার করে নিচ্ছি, ওই স্ল্যাবটাও মুছে নিচ্ছি। আর এই যে এটা না ওই হাতে লেগে লেগে না কিরম নোংরা হয়ে রয়েছে, তাই ভালো করে এটাও ধুয়ে নিলাম, মানে কলগুলোকে। আর এই যে মোছার ন্যাকড়াটাকেও ভালো করে পুছে ধুয়ে নিচ্ছি। তো এটা না একটুখানি কালারটা ওই মুছতে মুছতে কেমন হয়ে গেছে। তো এখানে আমার ভাতও ফুটে এসছে দেখতেই পাচ্ছেন। আর ওইদিকে আমার তরকারিটাও দেখে নিচ্ছি যে কতদূর কী হলো। তো দেখলাম সবজিগুলো মোটামুটি সব সিদ্ধই হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর পালং শাক কিন্তু এই শীতের সময় খেতে ভালোই লাগে। তো আমি পালং শাকে কোনোদিন পেঁপে দিইনি, আজকে দেখলাম একটা ছোট্ট পেঁপে ফ্রিজের মধ্যে নষ্ট হচ্ছিলো, তো আমার শাশুড়ি মা বললো ওটা দিয়ে দাও, খেতে ভালোই লাগবে গলে গেলে। তো যাই জন্য মার কথা শুনে দিয়ে দিয়েছিলাম, আর সত্যিই ভালোই লাগছিলো খেতে। তা এবারে এই যে এখন এর মধ্যে একটুখানি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। পালং শাকে তো সেরকম কিছু লাগে না, বড়ি আর এই নুন হলুদ মিষ্টিটা ঠিকঠাক মতো দিলে পরেই পালং শাক খেতে ভালোই লাগে। তো এখন ওই যে নুন হলুদটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন একটুখানি সবজিটা ওই মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। এখন নামিয়ে ফেলবো, আর বেশিক্ষণ লাগবে না হতে, হয়েই এসছে। এবারে ওই যে ভেজে রাখা বড়িগুলো আগে থেকে সেগুলো দিয়ে দিলাম, দিয়ে এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব পালং শাকটা। আর আমি এরকমভাবেই সিম্পলি পালং শাক রান্না করি, আপনারা কীভাবে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে সেইভাবেও আমি একবার ট্রাই করে দেখব। আর আপনারাও আমার রেসিপি অনুযায়ী একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো ওদিকে পালং শাকের তরকারিটা নামিয়ে নিয়ে কড়াইটা আবার ভালো করে ধুয়ে এবার তেল গরম করতে বসিয়ে দিলাম, কারণ ওই যে ফ্যাসা মাছ রান্না করব তাই জন্য। এই যে ফ্যাসা মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি,
সর্ষে দিয়ে করব, ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে। আমার বেশ ভাল লাগে ফ্যাসা মাছ ধনে পাতা দিয়ে। বেগুন দিব বলেছিলাম, কিন্তু বাপন বললো বেগুন দিতে হবে না, সর্ষে দিয়ে এমনি করো, বেগুন দিয়ে ভাল লাগবে না। কিন্তু বেগুন দিয়ে খেতেই বেশি ভালো লাগে সর্ষের ঝোলটা। তো যাই হোক, ও যখন না বলেছে তাই আর দিলাম না। এখানে সর্ষে ভেজানোর জন্য পাউডার সর্ষে, হলুদ, চিনি, নুন নিয়ে নিয়েছি। এবারে ওইটাকেই জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো, ততক্ষণে মাছগুলোকে ভেজে নেবো। আর সর্ষের মধ্যে একটুখানি যদি চিনি আর একটুখানি নুন দিয়ে যদি ভেজানো হয় তাহলে কিন্তু তিতো লাগে না ওই কেনা পাউডার সর্ষেগুলো। তো এখন মাছগুলোকে ভালো করে ভেজে তুলে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছটা আমার ভাজা হয়ে যাওয়ার পরেই ওই মাছ ভাজার তেলের মধ্যে কালো জিরা, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এটা একটু ভালো করে ভেজে নেবো যাতে নরম হয়ে যায় পেঁয়াজগুলো। তারপরে এর মধ্যে ওই যে ভিজিয়ে রাখা সর্ষে পাউডারটা দিয়ে দেবো। সর্ষে পাউডারটা দিয়ে নিয়ে ভালো করে এখন এইটাকে একটুখানি কষাবো, যতক্ষণ মশলাটা থেকে একটু তেল ছেড়ে আসবে। তেলটা ছাড়ার পরে একটুখানি জল দিয়ে দিলাম, মানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যেটুকু ঝোল রাখবো আর মাছটা সিদ্ধ হতে যেটুকু লাগবে। মানে মাছটা সিদ্ধ বলতে ভাজা তো হয়েই গেছে, ওই তেল মশলাটা ঢোকা পর্যন্ত। তো ঝোলটা যেই ফুটে যাবে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন এই যে ভেজে রাখা মাছগুলো। এইভাবে একবার আপনারাও সর্ষে দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। এর মধ্যে যদি বেগুন ভেজে দেন তাহলে তো আর কথাই হয় না। ওই যে বললাম বাপন খাবে না, তাই জন্য আর দিলাম না। এবার ওই যে মাছ ভাজার যে তেলটা বাটির মধ্যে ছিল সেটাও দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ফুটিয়ে উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম। আমার মাছ কিন্তু একদম রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। আর খেতে তো দুর্দান্ত হয়েছিল, কালারটাও কিন্তু দারুণ এসেছিলো, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। এখন সবাইকে খেতে দেওয়ার পালা, সবাইকে খেতে দিয়ে দেবো। এদিকে বাপন আর ছেলে বসে গেছে খেতে, আর ছেলে তো মাছ টাছ খায় না, তাই ওর জন্য আবার ডিমের পোচ করে দিলাম, ও ডিমের পোচ দিয়ে খাবে। আর বলছিল মাছের ঝোলটা নাকি আমি আজকে খুব ভালো রান্না করেছিলাম, মাছটাও যদিও ভালোই ছিল। তাহলে চলুন ওরা খেয়ে নিক, তারপরে আমি আর বুচান বসবো খেতে। তো খেতে বসার আগে ওই ছানাপোনার ভাতগুলো মেখে নিচ্ছি আমুদি মাছ সিদ্ধ দিয়ে। আর ওদেরও খিদা পেয়ে গেছে, এবারে আমরা খেয়ে উঠে ওদের খেতে দিতে গেলে তখন আবার ওদের খিদা মানে দেরি হয়ে যাবে। তাই মেয়েকে বললাম যে আগে ওদের ভাতটা মেখে দিচ্ছি, ওদের দিয়ে নে, ততক্ষণে আমার আর তোর ভাতটাও বেড়ে নেবো। এদিকে ভাতগুলো না এত ঠান্ডার মধ্যে ঠান্ডা হয়ে রয়েছে যে বলবার মতো না। তো এই যে কি রান্না করেছি দেখিয়ে দিলাম, পালং শাক ভাত, আর পালং শাকটা কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর এই যে ফ্যাসা মাছের ঝোল, যেহেতু আমি আর মেয়েই খাওয়া বাকি তাই আমার আর মেয়েরটাই রয়েছে। আর মেয়েও মাছ খাবে না বলে ওর জন্য ডিমের অমলেট না কি করেছে গোলমরিচ টোলমরিচ দিয়ে, ভালোই লাগছে। আর ও দেখুন কি দিয়ে খাচ্ছে, ওইটুকু ভাত নাকি খাবে। তো আমি ওই যে পালং শাক দিয়ে খেতে বসে পড়লাম।
তো খাওয়া দাওয়ার পরে ওই যে যে গাছগুলো এনেছিলাম সেগুলোকে এখন বসাবো বলে নিয়ে যাচ্ছি। তো প্রথমে ভাবছিলাম টবের মধ্যেই বসাবো, তারপরে আমার শাশুড়ি মা বললো সামনের দিকে জায়গাটা পরিষ্কার করা আছে ওখানটা বসাও। কিন্তু ওখানে বসাতে গিয়ে দেখি সব মানে একদম মাটি নেই, পুরো পাথর পাথর ইট ইট, এই যে দেখুন খুঁড়তে গিয়ে। তো এখানে তো গাছগুলো বাঁচবে না, যাও দু চারটে ফুল দেবে সেটাও দেবে না, তাই জন্য মানে খুঁড়ে বসিয়েও আবার ওখান থেকে তুলে নিয়ে আসলাম। তারপরে এই যে মেয়ে আর আমার শাশুড়ি মা মিলে এই টবগুলোকে সব একদম খালি করে নতুনভাবে মাটি ভরে সব করে তারপরে এই যে এখন এইগুলোকে গাছগুলোকে সব বসাবে এর মধ্যে, ওর জন্য রেডি করছে। আর টবে আমি বসাতে পারি না, আর মেয়েই বেশিরভাগ আমার ঘরের গাছপালা সব বসায়, আমি জাস্ট কিনে এনে দিই। আর এই যে সব এখন মাটি ভরে এবারে গাছগুলোকে একে একে সব বসাচ্ছে। তো গাছগুলোতে কিন্তু অনেকই ফুল ফোটা অবস্থায় রয়েছে, অনেক কুড়িও রয়েছে। এই যে গাছগুলো সব বসিয়ে জল টল দিয়ে নিয়েছে। আর একটা জিনিস দেখাই, দাঁড়ান, আমাদের গাছে দেখুন কত লঙ্কা এসছে আর কত লঙ্কার ফুল এসছে। মনে হচ্ছে না এটাও একটা ফুল গাছ দেখতে। আর বাড়ির মানে চাষ করা জিনিসে যদি ফলন হয় বেশ আনন্দই লাগে। আর এই যে দেখুন কত জামা কাপড় আজকে আমি কেচেছিলাম, সেগুলো সব এখন হাফ শুকনো, আবার কালকে দিতে হবে, এখন তুলে নেবো, সন্ধ্যা হয়ে আসছে। তো ফুল গাছ বসাতে গিয়ে কয়েকটা ফুলের দেখলাম মাথাগুলো ভেঙে ভেঙে গেছে, তো সেগুলোকে আবার তুলে নিয়ে আসলাম। এখন বুচান এখানটা সাজাচ্ছে। আর সেদিনকে আমি আপনাদের দেখাইনি, এগুলো সব কিনে এনেছিলাম। এটা কিন্তু প্রদীপ, কিন্তু ওই প্রদীপের মাথাটাকে আমি খুলে দিয়েছি, এখানটা এরম জল দিয়ে ফুল রাখবো বলে ছিঁড়ে ছিঁড়ে। তো আর এইখানটা একটু কর্পূর আর ওই যে কাপ ধূপকাঠিগুলো ধরাই সন্ধ্যাবেলা করে। এই জায়গাটা তৈরি করেছি নতুন করে, একটা সুন্দর বেশ ভাইবস আসে আর বেশ ভালোই লাগে। তো আজকের ভিডিওটা এটুকুই, আজ আসি, টাটা।